এটা হচ্ছে আমাদের শান্তিনিকেতন বোলপুরের হোটেল। এই হোটেলটা উঠেছি, হোটেলটা খুব সুন্দর, খুব সুন্দর হোটেল, অনেক বড়। আমাদের রুম নাম্বার হচ্ছে 305। চলো, পরিষ্কার পরিচ্ছন্ন। দরজাটাকে দিয়ে দিই। প্রথমে একটু হ্যাঙ্গার টাঙানো আছে দরজার মধ্যে। আর এটা টিভির সঙ্গে ক্যাবিনেট আছে, ভালো বেশ পরিষ্কার, কিছুই রাখিনি আমরা। আর এটা টিভি, আর এগুলো দেখো এসি।
ও একটু হালকা বড়। কলাটা কি মিষ্টি ছিল। চাটা খেয়েছিল?
আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটাই পরিষ্কার। আগে আমি কোনো হোটেলে এসে আগে দেখি বাথরুমটা পরিষ্কার আছে, অনেকটা বড়, অনেকটা বড়। আর সব থেকে ভালো লাগবে, আর এগুলোই আমাদের ক্যাবিনেট হয়ে গেছে, আলমারি সব এখানে রেখে দিয়েছি। এই যে চা খাওয়ার টেবিল, কিন্তু আমাদের ব্যাগ রাখার টেবিল হয়ে গেছে। চেয়ার বসার জন্য, আমাদের এগুলো রাখার জন্য। চলো বাইরে একবার দেখি ব্যালকনিটা। এই দেখো সব থেকে সুন্দর, দেখো রাস্তা, একদম হাই রোডের সামনেই আছি। বাইরে ঠান্ডা লাগছে, ভেতরটা গরম, বাইরেটা ঠান্ডা। অনেকটা বড় ব্যালকনি। ব্যালকনি থেকে আমাদের রুমটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর রুমটা। চলো
পয়সাটা নষ্ট হয়ে গেল।
এই হলো আমাদের রুম। কি সুন্দর আয়নাটা না।